পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয়ের উনচল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা আজ সোমবার উনত্রিশে জানুয়ারি শুরু হয় কোলাঘাটের KTPP ময়দানে। আগামীকাল পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। আজকের এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, জেলা প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি হাবিবুর রহমান, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়, বিধায়ক তিলক চক্রবর্তী, সুকুমার দে সহ একাধিক বিশিষ্টজনেরা। প্রাথমিক বিদ্যালয় স্তরের অঞ্চল ও ব্লক স্তরের উত্তীর্ণ সফল প্রতিযোগীদের নিয়ে জেলাস্তরীয় খেলার আয়োজন করা হয়েছে। এই জেলা স্তরের সফল প্রতিযোগীরা রাজ্য স্তরে স্থান পাবে বলে জানা গিয়েছে।
স্পোর্টস কাউন্সিলের কর্মকর্তাদের পক্ষ থেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
গৌরবোজ্জ্বল
রজতবাবু, শপথ বাক্য কে পাস করবেন?
শপথ বাক্য পাঠের সময় মঞ্চে উপস্থিত অভ্যাগত অতিথিদের সকলে সকলকে দাঁড়িয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একটু পরিশ্রম হচ্ছে।
তাড়াতাড়ি করুন, মাননীয় অতিথিগণ দাঁড়িয়েছেন, শিশুরা দাঁড়িয়েছে। কোঅর্ডিনেটর নীলকান্ত অধিকারী মহোদয়কে বলবো একটু।
sixteenth February two thousand twenty-two twenty-four in the beautiful stadium in Berhampur, Murshidabad.
নমস্কার, আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ডান হাত কাঁধ বরাবর উপরে তুলুন।
শ্রী রজত কুমার বেরা এবং স্পোর্টস অ্যাডভাইসার ডক্টর কানাইলাল বেরা সহ সকল অফিসিয়ালদের চয়ন করে নিচ্ছেন মধুরিমা মণ্ডল মশাইকে।
Batch and Uttariyo. Now we welcome all the sports officials with uh, drops of Chandan, Uttariyo and uh, Aboke.
তাড়াতাড়ি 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 ম্যাডাম, তাড়াতাড়ি, বাচ্চা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
We welcome all the sports officials with drops of Chandan. Batch. বরণের কাজটি একটু দ্রুত সম্পন্ন করার জন্য আহ্বান জানাচ্ছি।
দিদিমণি মৌমিতা মৌমিতা মণ্ডল, অঞ্জনা প্রধান, পিছনের দিকে জলের ব্যবস্থা দেখবেন। আচ্ছা,
পঁয়তাল্লিশটি চক্রের যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনী এই মাঠে।
প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়ার মানকে উন্নত করতে ফেজ ওয়াইজ আঞ্চলিক স্পোর্টস, চক্র স্পোর্টস, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে রাজ্য।
স্যার, জেলা স্তরে
যারা ক্রীড়াবিদ আছে ছোট ছোট, তাদেরকে ন্যাশনাল স্তরে নিয়ে যাওয়ার কথা বলছেন, সেক্ষেত্রে আপনারা কি সহায়তা করবেন? কারণ জেলাতে ইনফ্রাস্ট্রাকচারের অভাব রয়েছে।
আমরা তাকে বলেছি যে যে সমস্ত ছেলে মেয়েরা ভালো করে খেলাধুলা করছে তাদেরকে প্রশিক্ষণটা দেওয়া হোক, তাদের একটা প্রশিক্ষণের মাধ্যমে ভালো করে তৈরি করে যাতে ন্যাশনাল লেভেলে যেতে পারে। গতবারেও গেছে ন্যাশনাল লেভেলে, আমাদের জেলা থেকে গেছে, আমার বিধানসভা এলাকা থেকেও ন্যাশনাল লেভেলে গেছে। হয়তো স্থান করতে পারেনি, হয়তো তারা ভালো জায়গায় যেতে পারেনি, কিন্তু গেছে তো, পার্টিসিপেট হিসাবে গেছে। আমরা চাই আরও ভালো হোক।